একটা গল্প বলি শোনেন। এখন এক বাড়িতে ইঁদুর থাকে, ছাগল থাকে আর হচ্ছে গরু থাকে। তো ইঁদুর কোন রকম ভাবে জানতে পেরেছে যে বাড়িতে ইঁদুর মারার ফাঁদ পাতা হয়েছে। এজন্য সে প্রথমে মুরগির কাছে গেল সাহায্যের জন্য, যে ইঁদুর মারার ফাঁদ তো পেতেছে কর্তি, তো সেই ফাঁদে তো আমি ধরা ধরা পড়লে সমস্যা আছে, তো আমাকে একটু হেল্প করতে হবে। তখন মুরগি বলল যে ওটা ইঁদুর মারার ফাঁদ, ওটা তো আমার কোনো ক্ষতি করছে না, তাহলে আমি কেন তোমাকে সাহায্য করব? আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। তখন ওই ইঁদুরটা নিরুপায় হয়ে গেল ছাগলের কাছে। ছাগলও তাকে একই কথা বলল যে আমি হচ্ছে বড় প্রাণী, ইঁদুর মারার ফাঁদে আমার কিছুই হবে না, তাই আমি তোমাকে সাহায্য করতে পারবো না। তারপরে গেল হচ্ছে গরুর কাছে। তখন গরুকে বলল যে ভাই, আমি আমার বিপদে পড়েছি, ইঁদুর মারার ফাঁদ পাতা হয়েছে, তো আমাকে ওই ফাঁদ থেকে রক্ষা করেন, ফাঁদটা কোনো রকম ভাবে নষ্ট করে দেন। তখন গরু বলল যে আমি এত বড় প্রাণী, তাহলে ওই ফাঁদে আমার কিছুই হবে না, বিধায় আমি হচ্ছে তোমাকে কোনো রকম হেল্প করতে পারবো না এবং ফাঁদ ভাঙতে আমি তোমাকে কোনো রকমের সাহায্য করতে পারবো না। তখন ওই ইঁদুর মনক্ষুণ্ণ হয়ে ঘরে ফিরে এলো এবং সে খুব হতাশ যে কেউ আমাকে সাহায্য করলো না। তারপরে রাতের বেলা ওই বাড়ির কর্ত্রী সে হচ্ছে একটা শব্দ শুনে ভাবছে যে মনে হয় ওই ইঁদুর মারার ফাঁদে ইঁদুরটাই পড়েছে। তখন সে অন্ধকারে হাত দিয়েছে, আর মানে তখন সে সাপের কামড়টা খেয়েছে, সাপে তাকে কামড় দিয়েছে। তারপরে ডাক্তার নিয়ে আসা হলো, তাকে চিকিৎসা শুশ্রূষা করা হচ্ছে। তখন ডাক্তার তাকে পরামর্শ দিল যে কর্ত্রীর অবস্থা খুব খারাপ, মুরগির স্যুপ খাওয়ানো লাগবে। তখন গৃহকর্তা মুরগিটাকে জবাই দিল, দিয়ে তার স্যুপ রান্না করে বউকে খাওয়ালো। তারপরে তার অসুখের খবর শুনে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আসতে লাগলো। তখন আর কি করা, তখন ওই ছাগলটাকে জবাই দিয়ে আত্মীয় স্বজনকে খাওয়ানো হলো, ঠিক আছে। তারপরে কর্ত্রীর অবস্থা কিন্তু দিন দিন আরো খারাপ হয়ে পড়ছে। কর্ত্রীকে তো বাঁচাতে হবে, এজন্য কর্তা সিদ্ধান্ত নিল যে বাড়ির গরুটাকে বিক্রি করে সেই টাকা দিয়ে কর্ত্রীর চিকিৎসা করতে হবে। তো গরুটাকে এক কসাইখানায় বিক্রি করে দিল। তো কসাইখানায় বিক্রি করে দেওয়া মানে তো বুঝতে পারছেন। তো শেষমেশ কি হলো আর কার লাভ হলো? ইঁদুর বেচারা কিন্তু সেই বাড়িতে বসে বসে এইসব ঘটনা দেখছে যে আসলে এরা আমাকে সাহায্য করলো না ওই ইঁদুর মারার ফাঁদটা নষ্ট করার জন্য। তখনই যদি সেটা করা হতো তাহলে আমিও বেঁচে যেতাম এবং সবাই কিন্তু বেঁচে যেত, কোনো সমস্যাই হতো না। তো এই গল্পটা থেকে শিক্ষা নেওয়ার কি আছে আমাদের, যে কেউ সামান্য বিষয় নিয়ে বিপদে পড়েছে, তাকে আমরা সাহায্য করছি না, কিন্তু সেই বিপদটাকে আমার উপরই একসময় আসবে সেটা আমরা কোনো সময় ভাবি না। তাই কেউ বিপদে পড়লে তাকে অবশ্যই সাহায্য করা উচিত।